আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু কথা বলবো। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামতগুলো যদি একটা একটা গণনা করতে চাও তাহলে তোমরা গুণে কখনোই শেষ করতে পারবে না। নিয়ামত আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি বিভিন্ন জায়গায় নিয়ামত দিয়েছি, কিন্তু তোমরা খুঁজে বের করো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন অশ্বগন্ধা, এটা আল্লাহর একটা বহুত বড় নিয়ামত। আর দ্বিতীয় হাতে দেখছেন আলকোচ, এটা উর্দুতে কোচ বীজ বলেও পরিচিত। এই আলকোচটা আপনাদের এমন পাওয়ারই জিনিস, এই এই আলকোচটা কিন্তু আমাদের আসামের কোনো জায়গায় পাবেন না। আসাম কেন, ভারতের মধ্যে শুধু একটা জায়গায় পাওয়া যায়, সেটা হলো জয়পুর। এটাও কিন্তু এক আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত। কোনো পুরুষ যদি দেখেন, কোনো পুরুষ যদি স্ত্রীর সাথে ভালোভাবে স্যাটিসফাই না হয় তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই আলকোচ আপনাকে তিরিশ সেকেন্ডকে তিরিশ মিনিট বানিয়ে দেবে ইনশাআল্লাহ। এই জিনিসটার এত পাওয়ার, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যতক্ষণ পর্যন্ত আপনার শরীরে খাঁটি জিনিস প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি রেজাল্ট পাবেন না। অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ধোকাবাজি খান, পয়সা নষ্ট করেন, অনেক অনলাইনে ফ্রড বেড়ে হয়েছে, মানুষকে কিভাবে লুটপাট করে টাকা নেয়, এভাবে কোনো কাজ হয় না। আপনি অরিজিনাল যখন খাঁটি জিনিস যখন আমাদের সাথে যোগাযোগ করে মেডিসিন অর্ডার করেন, কোর্সিং সিস্টেম আপনাকে দেওয়া হবে। হয়তো আপনার বয়স অনুযায়ী এক মাস হোক, দুই মাস হোক, তিন মাস হোক, এটা একটা আপনাকে কোর্স দেওয়া হবে। সেই কোর্স যদি আপনি করে নিন ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে। এটা আমাদের মানে হাকিম হাবিব স্যারের ফর্মুলা অনুযায়ী মেডিসিন দেওয়া হয়। তো আপনি হাকিমি ট্রিটমেন্ট করেন, অবশ্যই আপনি কার্যকরী স্যাটিসফাই পাবেন। দ্বিতীয় হচ্ছে এই আলকোচ, এখানে আছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা যাদের শরীরটা কমজোর, নার্ভাস হয়ে থাকে, সবসময় কাজে কামে মানে কাম করতে ইচ্ছে হয় না, শরীরটা কমজোর লাগে, দুর্বল লাগে, শুধু শুয়ে থাকতে মন ইচ্ছে করে, এরকম যদি কেউ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই সাথে সাথে এই কোর্সের সাথে এই অরিজিনাল খাঁটি অশ্বগন্ধা দিয়ে আপনাকে মেডিসিন বানিয়ে তৈরি করে আপনার হাতে তুলে দেবো ইনশাল্লাহ। তো এখনই স্ক্রিনে দেখেন নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা ভারতবর্ষে মেডিসিন অর্ডার করলে আপনি আপনার প্রবলেমগুলো আমাদের কাছে শেয়ার করে মেডিসিন অর্ডার করতে পারেন। আপনার ওই বয়স অনুযায়ী মেডিসিন ডোজ বানিয়ে আপনার হাতে তুলে দেবো। আপনি যেখানকার হন না কেন সেখানকার আপনার ঠিকানা দিবেন, সেই ঠিকানা অনুযায়ী আপনাকে মেডিসিন পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখানে ওখানে না ঘুরে আমাদের সাথে অবশ্যই হাকিমি ট্রিটমেন্ট নিন। আপনি যেখানে আপনি হাকিমি ট্রিটমেন্ট পাবেন সেখানে আপনি হাকিমি ট্রিটমেন্ট করে নিন, ইনশাল্লাহ আপনার ফায়দা হবে। আর বিমার হতেই পারে, আল্লাহ বলছেন ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, যে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বেমার দিয়েছেন, যে কোনো বেমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, অবশ্যই সেই বেমারের শেফা রেখেছেন। তবে হ্যাঁ,